এ এক অন্যরকম ছবি। টিম তারকাশঙ্কর চ্যারিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও পালিত হলো রাখি বন্ধন উৎসব। হবিবপুর থানা শ্রীরামপুর অঞ্চলের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার বিএসএফ বারো নম্বর ব্যাটালিয়নের শামশের ক্যাম্পের জওয়ানদের নিয়ে পালিত হলো রাখি বন্ধন উৎসব। ঘরবাড়ি ছেড়ে আসা দিনরাত এক করে সীমান্তবর্তী এলাকায় পড়ে রয়েছে ভারতের বিএসএফ জওয়ানরা। তাদের হাতে কপালে ফোঁটা ও রাখির পরিয়ে মিষ্টি মুখ করিয়ে তাদের বাড়ি থেকে দূরে থাকার আফসোস দূর করলো তারাশঙ্কর চ্যারিটির সদস্যরা। তারাশঙ্কর চ্যারিটির সদস্যরা বোনেরা জওয়ানদের হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখ দিয়ে দিনটিকে পালন করলো। মালদা থেকে অশ্বিনী গুপ্তের রিপোর্ট, আমাদের টিভি।
প্রতি বছরের ন্যায় এই বছর আমরা শামসের ক্যাম্পে রাখি বন্ধন উৎসবে এসেছি। তার কারণ হলো ওরা বাড়িঘর ছেড়ে বর্ডারে পড়ে থাকে, তাদের দীর্ঘ আয়ুর জন্য, মঙ্গল কামনার জন্য আমরা এখানে রাখি বন্ধন উৎসব এসেছি তারা সংঘ চ্যারিটি থেকে। আমার সকল ভাই বোনদের নিয়ে এইসব আমার এই ভালো লাগে। আমার নাম তিথি সরকার।
বারো নম্বর ব্যাটালিয়নের বিওপি শামসের ক্যাম্পে আমরা আজকে রাখি বন্ধন উৎসব পালন করলাম। এই রাখি বন্ধন উৎসব আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও পালন করছি বর্ডারে পাহারারত বিএসএফ জওয়ানদের নিয়ে, কারণ এই বিএসএফদের জন্যই আমরা সুরক্ষিত আছি। আর বিএসএফগুলো নিজেদের পরিবারের কাছে যেতে পারে না রাখি বন্ধন উৎসবে, এটা একটা বন্ধন হয়, সেই বন্ধনের উৎসবে যেতে পারে না। তো আমাদের যে এনজিওর যে আমাদের মহিলা সদস্যরা রয়েছে এবং আমাদের এনজিও মেম্বাররা রয়েছে, তারা প্রত্যেকে বর্ডারে পাহারারত বিএসএফ জওয়ানদের উদ্দেশ্যে হাতে রাখি পরিয়ে দিল। এবং আমরা এই পড়ানোর মাধ্যমে আমরা একটাই বার্তা দিতে চাই যে বর্ডারে বিএসএফরা আছে বলে আমরা সুরক্ষিত আছি, ওরা পাহারা দিচ্ছে বলেই আমরা সুরক্ষিত আছি। ওদের আয়ু আমাদের মহিলা সদস্যরা কামনা করছে। এইভাবেই আমাদের বিএসএফরা ভারতের ভারতের জন্য কাজ করে এগিয়ে চলুক, আমাদের দেশকে সুরক্ষা দিয়ে থাকুক, আর আমরাও যাতে সুরক্ষিত থাকি। আমার নাম হচ্ছে তারাশঙ্কর রায়, আমি মালদা জেলা পরিষদ মেম্বার।